ঘরের মাঠে আর্জেন্টিনার হয়ে শেষবারের মতো প্রতিযোগিতামূলক ম্যাচ খেললেন লিওনেল মেসি। শুক্রবার বুয়েন্স আইরেসের স্তাদিও মনুমেন্টালে ভেনেজুয়েলার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি 3-0 গোলের জয় দিয়ে শেষ করেছে আলবিসেলেস্তারা। ম্যাচে দুটি গোল করেন মেসি, অপরটি আসে লাউতারো মার্টিনেজের পা থেকে। মেসির সম্ভাব্য শেষ ম্যাচ ঘিরে স্টেডিয়ামে হাজির ছিলেন 80,000-এর মতো দর্শক, উপস্থিত ছিলেন পুরো পরিবারও। মাঠের চারপাশে গগন বিদারী আওয়াজ, ওলে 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 মেসি মেসি মেসি। দলকে জিতিয়ে সমর্থকদের উচ্ছ্বাসে আবেগঘনই হয়ে পড়েন মেসি। দেশের মাটিতে নিজের শেষ অফিসিয়াল ম্যাচ খেলা প্রসঙ্গে কিংবদন্তি বলেন, নিজের মানুষদের সামনে আর্জেন্টিনায় খেলাটা সবসময় আনন্দের। এভাবে শেষ করতে পেরে তার ভালো লাগছে, যেটা স্বপ্ন দেখেছেন সবসময়। ফুটবলের খুদে জাদুকর বলেন, যেসব সতীর্থরা চেষ্টা করেছিল কিন্তু পারেনি এবং যারা পরবর্তীতে পেয়েছে সবার সঙ্গে কাটানোর সময়গুলোই সবচেয়ে সুন্দর স্মৃতি হয়ে থাকবে। এই ম্যাচটিই ছিল তার দেশের মাটিতে প্রতিযোগিতামূলক শেষ ম্যাচ বলে জানিয়ে দেন তিনি। 2026 বিশ্বকাপে খেলা প্রসঙ্গে মেসি সেই পুরনো কথাই বলেন, দিন ধরে ধরে এগোতে চান, মনে হয় আরেকটি বিশ্বকাপ খেলতে পারবেন না, কারণ তার বয়স। বড় যুক্তিটা হলো তিনি কুলিয়ে উঠতে পারবেন না, কিন্তু আর বেশি দিন তো নেই। তিনি বিশ্বকাপে খেলার প্রেরণা পাচ্ছেন। ভালো না লাগলে বিশ্বকাপে না থাকাটাই তার পছন্দ। দেখা যাক কি হয়। বিশ্বকাপে খেলা নিয়ে এখনো সিদ্ধান্ত নেননি তিনি। LM10 জানিয়েছেন, এই মৌসুম শেষ করে ইন্টার মায়ামির হয়ে MLS এ প্রি সিজন খেলবেন, তারপর 6 মাস সময় পাবেন সিদ্ধান্ত নেওয়ার জন্য। ম্যাচ ধরে ধরে মৌসুমটা শেষ করবেন। আশা করেন 2026 সালের প্রাক মৌসুমটা ভালো কাটবে এবং MLS এর মৌসুম তারপর সিদ্ধান্ত নেবেন। 2006 সালে মাত্র 18 বছর বয়সে বিশ্বকাপে অভিষেক হয় মেসির। এরপর থেকে আর্জেন্টিনার সর্বোচ্চ গোলদাতা ও সবচেয়ে বেশি ম্যাচ খেলা খেলোয়াড় হিসেবে ইতিহাস গড়েছেন তিনি। 2014 সালের বিশ্বকাপে ফাইনাল খেলেও শিরোপা হাতছাড়া হয়। অবশেষে 2022 কাতার বিশ্বকাপে স্বপ্ন পূরণ করেন ফুটবল জাদুকর। এখন LM10 বিশ্বকাপে খেলেন কিনা সেটাই দেখার বিষয়।